আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। চলতি বছর ইউরোপীয় ইউনিয়ন ইইউ রোহিঙ্গা সংকট, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সম্প্রদায় ও আশ্রয়দাতা স্থানীয় কমিউনিটি এবং মিয়ানমারের সংঘাতপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা দেবে। বিশেষ করে মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে সহিংসতার শিকার মানুষের জন্য এই সহায়তা প্রদান করা হচ্ছে। বাংলাদেশ সফররত ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাজা লাহবিব গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি এই আর্থিক সহায়তার ঘোষণা দেন। সমতা, প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনায় নিয়োজিত ইইউর এই কমিশনার বলেন, যদিও এই অর্থের পরিমাণ গত বছরের প্রাথমিক ইইউ অনুদানের চেয়ে বেশি, তবুও এটি রোহিঙ্গা শিবিরে মানবিক পরিস্থিতির অবনতি রোধ করার জন্য যথেষ্ট নয়, কারণ তহবিল ঘাটতি ক্রমশ বাড়ছে। অধ্যাপক ইউনূস রোহিঙ্গাদের মানবিক সংকট মোকাবেলায় তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, এটি বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। তিনি বলেন, এটি বছরের পর বছর ধরে চলছে, কিন্তু এখনও কোনো সমাধান নেই। কখন সমাধান হবে তার কোনো সময়সীমা নেই। এদিকে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি বাংলাদেশে আশ্রয় পাওয়া দশ লাখেরও বেশি রোহিঙ্গাকে সহায়তা দেওয়ার বিষয়ে ইউএনএইচসিআর এর অটল প্রতিশ্রুতির উপর গুরুত্ব আরোপ করেছেন। বাংলাদেশের রোববার চার দিনের সফর শেষ করার প্রেক্ষাপটে তিনি রোহিঙ্গা বিষয়ে ইউএনএইচসিআর এর প্রতিশ্রুতির বিষয়ে এ গুরুত্ব আরোপ করেন। আজ ইউএনএইচসিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। ফিলিপ্পো গ্র্যান্ডি সফরকালে বলেছেন, সংকট শুরুর সময় থেকেই বাংলাদেশ অসাধারণ আশ্রয়দাতা হিসেবে কাজ করছে এবং স্থানীয়রা তাদের সামান্য সম্পদ শরণার্থীদের সাথে ভাগ করে নিচ্ছে। হাই কমিশনার বলেন, মিয়ানমারে মর্যাদাপূর্ণ, স্বেচ্ছাকৃত, নিরাপদ এবং টেকসই প্রত্যাবর্তন এই সংকটের প্রাথমিক সমাধান। কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে গ্র্যান্ডি বাস্তুচ্যুত মানুষের জন্য টেকসই আর্থিক সহায়তা প্রদান করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। মাহে রমজান উপলক্ষে চকরিয়ায় নিত্যপণ্যের বাজার মনিটরিং কার্যক্রম ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আতিকুর রহমানের নেতৃত্বে পৌর শহরের চিরিঙ্গা কাঁচাবাজার এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে ইউএনও জানান, রমজান মাসে নিত্যপণ্যের মূল্য ভোক্তাদের নাগালে রাখতে এবং বাজারে পণ্যের কৃত্রিম সংকট প্রতিরোধে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে দোকানে মূল্য তালিকা না থাকা এবং ওজনে কম দেওয়া সহ বিভিন্ন অভিযোগে চারটি দোকান মালিককে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় পৌরসভার কর্মকর্তা জহুরুল মৌলা, বাজার পরিদর্শক বশির আহমদ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। মহেশখালীতে ওএমএস চাল বিক্রয় কেন্দ্র ও চাল বিতরণ কার্যক্রম পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তিনি আজ সকালে উপজেলা গোরকঘাটা বাজারে ওএমএস চাল বিক্রয় কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় উপজেলা খাদ্য পরিদর্শক মোহাম্মদ আকবর হোসেন ও বিক্রয় প্রতিনিধি সহ উপকারভোগী উপস্থিত ছিলেন। খাদ্য অধিদপ্তরের আওতায় সরকার ভর্তুকি মূল্যে জন প্রতি পাঁচ কেজি করে প্রতি কেজি চাল ত্রিশ টাকা মূল্যে বিতরণ করছে। উখিয়ায় তেইশ হাজার শিক্ষার্থীর মাঝে খেজুর বিতরণ করা হয়েছে। শিক্ষার্থীদের অপুষ্টিজনিত রোগ প্রতিরোধে বিশ্ব খাদ্য সংস্থা ডাব্লিউএফপি এ কর্মসূচি বাস্তবায়ন করছে। উপজেলার শিক্ষা কর্মকর্তা মুক্তার আহমদ জানান, আজ উপজেলার আটাত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এসব খেজুর বিতরণ করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা দশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতার শুরু সন্ধ্যা ছয়টায়। আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা বায়ান্ন মিনিট। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর একটা কুড়ি মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে, চলবে রাত একটা তেত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা তেত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা আট মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।